আজকে আলোচনা করব জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, A to Z জানাজার নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম, কিভাবে জানাজার নামাজ পড়তে হয় বিস্তারিত থাকছে আজকের আলোচনায়। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয় হচ্ছে আমরা অনেকে কয়েক সন্তানের বাবা হয়ে গিয়েছি, কিন্তু জানাজার নামাজটা কিভাবে পড়তে হয় পরিপূর্ণভাবে আমাদের জানা নেই। অর্থাৎ জানাজার নামাজ পড়তে গিয়ে আমরা তখন বিপাকে পড়ে যাই। আজকে খুবই সহজভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে জানাজার নামাজ কিভাবে পড়তে হয়। সম্মানিত দর্শক, এর জন্য সর্বপ্রথম আপনার জন্য প্রয়োজন হচ্ছে পবিত্রতা হাসিল করা। যদি গোসলের প্রয়োজন হয় তাহলে গোসল করা, অন্যথায় অজু করে পবিত্রতা হাসিল করার মাধ্যমে আপনি জানাজার নামাজে উপস্থিত হবেন। আপনি জানাজার নামাজে উপস্থিত হলেন, মাইয়িত আপনার সামনে। এই মুহূর্তে সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত কি? নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনি অন্তরের মধ্যে এই নিয়ত করছেন যে আমি এই মাইয়িতের জানাজার নামাজ পড়ার জন্য আমি উপস্থিত হয়েছি। আপনি অন্তরের মধ্যে যখন ইচ্ছা করেছেন তখন আপনার নিয়ত হয়ে গিয়েছে। সুতরাং এখানে নতুন করে নিয়ত করার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আপনি যদি চান তাহলে আপনি আরবিতে করতে পারেন কিংবা বাংলাতে করতে পারেন। বাংলাতে করাই হচ্ছে উত্তম। এখানে বাংলাতে এইভাবে নিয়ত করবেন যে চার তাকবীরে ফরজে কেফায়া জানাজার নামাজ এই মাইয়িতকে সামনে রেখে আদায় করছি, আল্লাহু আকবার। এই বলে আপনি নিয়ত করলেন। ইমাম সাহেবের সঙ্গে আপনি আল্লাহু আকবার বলে এভাবে আপনি হাতটা বেঁধে ফেললেন। হাতটা বাঁধার পর এই জায়গাতে আমরা পড়ে যাই বিপাকে, চেয়ে থাকি এদিকে, চেয়ে থাকি ওদিকে, মানুষ কি করে, মানুষ কিভাবে হাত উঠায় নাকি হাত নামায়, এগুলো আমরা দেখতে থাকি। না, আজকে থেকে আর দেখতে হবে না। আপনি আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা বেঁধে ফেলছেন। এইবার সর্বপ্রথম আপনাকে এখানে পড়তে হবে সানা। আমরা নামাজের মধ্যে যে সানা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই যে সানাটা পড়ি হুবহু প্রায় একই এই সানাটাই পড়তে হবে। তো মাঝখানে ছোট্ট একটা শব্দ বাড়াইতে হবে। কি শব্দ বাড়াইতে হবে সেটা আমি বলছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা পর্যন্ত ঠিক আছে। তারপর ছোট্ট একটা শব্দ বাড়াইতে হবে, সেটি হচ্ছে ওয়াজাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তাহলে ওয়ালা ইলাহা গায়রুক এর পূর্বে ওয়াজাল্লা সানাউকা শব্দটা আমাদের বাড়াইতে হবে। তো আমি সানা পড়ে ফেললাম। সানা পড়ার পর কি করব? ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে। এইবার অনেকেই হাত ওঠায় না, এখানে হাত ওঠানোর কোনো প্রয়োজন নেই এবং হাত ওঠানোর কোনো নিয়মও নেই। সুতরাং আপনি প্রথমবার আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন তো বাধাই থাকবে, সালাম ফেরানো পর্যন্ত বাধাই থাকবে। সালাম ফেরানো শেষ, এরপর আপনি হাত ছেড়ে দেবেন। তো যাই হোক, সর্বপ্রথম আমরা কি করলাম, আল্লাহু আকবার বলে হাত বেঁধেই আমরা সানা পড়েছি। এরপর আরেকটা তাকবীর ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার।
আপনিও মনে মনে আল্লাহু আকবার বললেন। এরপর এই জায়গাতে পড়তে হবে হচ্ছে দরুদ শরীফ। আমরা নামাজের মধ্যে যে দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদ ইব্রাহিম, দ্বিতীয় তাকবীরের পরে এই জায়গাতে আমাদেরকে দরুদ ইব্রাহিম পড়তে হবে। দরুদ ইব্রাহিম আমাদের পড়া হয়ে গেল। এবার ইমাম সাহেব আরেকটা তাকবীর বলবে আল্লাহু আকবার, আপনিও মনে মনে আরেকটা তাকবীর বলবেন আল্লাহু আকবার। বলার পরে এই জায়গাতে আমাদের একটা বিষয় জানার আছে, সেটি হচ্ছে যে মাইয়িত যদি সাবালক কিংবা সাবালিকা হয়, প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা দোয়া পড়তে হয়। আর মাইয়িত অর্থাৎ মৃত ব্যক্তি যদি ছোট বাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভিন্ন একটা দোয়া পড়তে হয়। সম্মানিত দর্শক, সুতরাং আজকে মাইয়িত যদি প্রাপ্ত বয়স্ক হয় সেক্ষেত্রে তার জানাজা নামাজে কোন দোয়াটা পড়বেন সেটি আজকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমরা পরবর্তী যেই ভিডিও আছে সেই ভিডিওতে আমরা ছোট বাচ্চার জানাজার নামাজ কিভাবে পড়তে হয় সে সম্পর্কে আলোচনা করব। সুতরাং ওই ভিডিওটা যদি পেতে চান এবং জানাজা সংক্রান্ত আরও অনেক মাসালা আছে যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, যেটি বলতেছিলাম যে এখানে প্রাপ্তবয়স্ক পুরুষের দোয়া আমরা কিভাবে পড়ব, দোয়াটা আমি বলছি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই যে দোয়াটা, আপনি এই দোয়াটা এখান থেকে ভিডিও থেকে শুনে শুনে আপনি শিখে নিতে পারেন। যদি শিখে থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি অস্পষ্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে এটা আরেকটু স্পষ্টভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তো তিন তাকবীরের পরে আমরা কি করলাম, এই দোয়াটা পড়ে নিলাম। মাইয়েত যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে আমরা এই দোয়াটা পড়ে নিলাম। এরপর ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ডান বামে সালাম ফেরানো শেষ। এরপরে আমরা যে হাত বাঁধা ছিল এই হাতটা আমরা ছেড়ে দেব। এর আগে নয়, অনেক জায়গায় দেখা যায় যে ডান দিক দিয়ে সালাম ফিরাচ্ছে তো ডান হাত ছেড়ে দিচ্ছে, আবার বাম দিকে সালাম ফিরাচ্ছে তো বাম হাত ছেড়ে দিচ্ছে না। হ্যাঁ, নিয়মটা হচ্ছে, সঠিক নিয়মটা হচ্ছে যে হ্যাঁ, উভয় দিকে সালাম ফেরানো শেষ হবে, এরপর আমরা উভয় হাত ছেড়ে দেব।
সম্মানিত দর্শক, এখানে আর একটা গুরুত্বপূর্ণ মাসআলা আছে যেটি আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব কয়েক ভিডিও পরে। সেটি হচ্ছে যে জানাজার নামাজে জুতা পায়ে দিয়ে দাঁড়ানো যাবে কিনা। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে অনেক খটকা বেজে যায়, বিভিন্ন জায়গায় ঝগড়া লেগে যায়। তো আমরা এই জানাজার নামাজে জুতা পায়ে দিয়ে দাঁড়ানো যাবে কিনা, এক্ষেত্রে মাসালা কি, আমরা সে সম্পর্কে আলোচনা করব। সুতরাং এই গুরুত্বপূর্ণ এই আলোচনাগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। নেক্সট ভিডিওগুলো অবশ্যই নোটিফিকেশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে, ইসলামের স্বার্থে ভিডিওগুলোকে লাইক দিতে কৃপণতা করবেন না। আর হ্যাঁ, শেয়ার যদি দেন তাহলে হাদিসে আসছে বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অপর ভাইকে পৌঁছে দাও। পৌঁছে দাও মানে কি? শেয়ার করে দাও। এতে লাভ কি? আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। আপনি যদি একটা ভালো একটা ভিডিও শেয়ার করে কাউকে দেখার সুযোগ করে দেন, ওই ব্যক্তিটা দেখে যদি উপকৃত হয়, ওখান থেকে একটা মাসালা শেখে আর ওই মাসালার উপর যদি আমল করতে থাকে, উনি আমল করে যে সওয়াব পাবেন, আপনি এখানে বসে বসে উনি যে সওয়াব পাচ্ছেন ওই পরিমাণ সওয়াব আপনি নিজেও পাবেন। সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, হাদিস বলছে। সুতরাং ইসলামিক ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শুধু আমার কথা বলছি না, যে কারো ইসলামিক ভিডিওগুলো শেয়ার করার, অপরকে জানানোর চেষ্টা করবেন। শেয়ার যদি করতে না পারেন অন্তত একটা করে লাইক এবং একটা করে কমেন্ট অবশ্যই করবেন। আপনার লাইক এবং কমেন্টে বহু মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। অনেক কথা বলে ফেললাম। সম্মানিত দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।